ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁত মজবুত করে, পাশাপাশি হৃদযন্ত্রের পেশি সহ অন্যান্য পেশি এবং স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন ডায়েটে নির্দিষ্ট মাত্রার ক্যালসিয়াম রাখা খুবই জরুরি। যারা দুধ কিংবা দুগ্ধজাতীয় খাবার খেতে পারেন না, তাদের শরীরে অনেক ক্ষেত্রেই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে। নারীদের শরীরেও চল্লিশের পর ক্যালসিয়ামের ঘাটতি চোখে পড়ে। এই সমস্যা দেখা যায় ঘরে ঘরে। তখন অনেকেই চিকিৎসকের পরামর্শ ছাড়া মুঠো মুঠো ওষুধ খেতে শুরু করেন। এর পরিণতি কিন্তু উদ্বেগজনক হতে পারে। পেট ব্যথা, বমি ভাব, অবসাদ, এমনকি এই অভ্যাসের ফলে হার্টের সমস্যাও দেখা দিতে পারে। মাত্রাতিরিক্ত ক্যালসিয়াম শরীরে প্রবেশ করলেও কিন্তু তা থেকে হতে পারে ক্যালসিয়াম ডিপোজিট। জেনে নিন শরীরে ক্যালসিয়াম জমতে থাকলে কি কি ক্ষতি হতে পারে। এক, শরীরে ক্যালসিয়ামের মাত্রা, হাড়ের ঘনত্ব ইত্যাদি দেখেই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া ইচ্ছামতো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেলে কিডনি স্টোনের ঝুঁকি বাড়ে। মাত্রা অনেক বেশি হয়ে গেলে কিডনি বিকল হওয়ার ঝুঁকিও বাড়ে। দুই, রক্তে মিশে থাকা ক্যালসিয়াম স্নায়ুতে সংকেত পাঠানো, হরমোনের ক্ষরণ এবং মাংসপেশি সংকোচন প্রসারণে সাহায্য করে। হাড় ও দাঁত সুস্থ রাখতেও প্রয়োজন ক্যালসিয়াম। কিন্তু অধিক মাত্রায় ক্যালসিয়াম শরীরে পেশি সংকোচনে বাধা দেয়, ফলে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়। তিন, মুঠো মুঠো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খান এমন নারী এবং পুরুষদের মানসিক অবসাদ এবং উদ্বেগের প্রবণতা অনেক বেশি। প্রয়োজনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খেতে হবে, তবে নিয়ম মেনে চিকিৎসকের পরামর্শ নিয়ে। চার, অতিরিক্ত ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হাইপার ক্যালসিয়ামের ঝুঁকি বাড়ায়, অন্যান্য ট্যাবলেট এবং সাপ্লিমেন্টের কার্যকারিতা কমিয়ে দেয়। ক্যালসিয়াম সাপ্লিমেন্টের সঙ্গে কেউ যদি নিয়মিত হার্টের অসুখের ট্যাবলেট বা আয়রন ট্যাবলেট খেতে শুরু করেন, তাহলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। এক্ষেত্রে হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা এবং বমি বমি ভাব উপসর্গের সম্ভাবনা বেড়ে যায়। পাঁচ, মাত্রাতিরিক্ত ক্যালসিয়াম শরীরে জমা হলে কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা বেড়ে যায়। তাই যাদের এ সমস্যা আছে তাদের বাড়তি সতর্ক থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।